আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে স্বাগতম। সামনের দিকেই যমুনা নদী, এখানে নতুন রেল সেতুর জন্য কাজ চলছে। ডান দিকের অংশেই বঙ্গবন্ধু সেতু। আমি বর্তমানে যে দিকটিতে রয়েছি এটি হচ্ছে বঙ্গবন্ধু সেতুর পশ্চিম প্রান্ত। এখানে যে রেল লাইনটি দেখা যাচ্ছে এটি এই সেতুর সাথে গিয়ে মিশেছে। নতুন সেতুর কাজ সম্পন্ন হয়ে গেলে রেল লাইন এদিক দিয়ে চলে আসবে। নতুন রেল সেতুটি হবে ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের। এই সেতুটি হবে দেশের সবচেয়ে বড় রেল সেতু। এই সেতুটির দৈর্ঘ্য হবে চার দশমিক আট কিলোমিটার। সেতুটি পঞ্চাশটি পিয়ারের উপর নির্মাণ হবে। নতুন রেল সেতুর জন্য পাইলিংয়ের কাজ চলছে। কিছু স্থানে পিলারের কাজও সম্পন্ন হয়েছে। বর্তমানে যে সেতু রয়েছে তার পাশ দিয়ে ট্রেন যায়। এই অংশটি হচ্ছে সিঙ্গেল লেন। ট্রেন সেতুর একটি পাশ দিয়ে যাওয়ার ফলে সেতুর উপরও প্রেসার পড়ছে। দুই হাজার আট সালে সেতুটিতে ফাটল দেখা দিয়েছিল। এরপরে এখানে ট্রেনের গতিটিকে কমিয়ে আনা হয়। বর্তমানে সেতুতে ট্রেন সর্বোচ্চ বিশ কিলোমিটার গতিতে চলে। এদিকের অংশে সিঙ্গেল ট্র্যাক রেলপথ হওয়ায় এবং সেতুতে সর্বোচ্চ বিশ কিলোমিটার গতিতে ট্রেনগুলো চলার কারণে সেতুর পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম প্রান্তের স্টেশনের দিকে যেতে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়। এর কারণে দেখা যায় অনেক সময় ট্রেনগুলো শিডিউল বিপর্যয়ের ঝুঁকিতেও পড়ে। এছাড়াও সেতুটিতে ওজন সীমাবদ্ধতা থাকার কারণে ভারী পণ্যবাহী ট্রেন চলাচল করতে পারে না। নতুন রেল সেতুর কাজ সম্পন্ন হয়ে গেলে রাজধানী ঢাকার সাথে দেশের উত্তর ও পশ্চিমাঞ্চলে চলাচলকারী ট্রেনগুলো গন্তব্যে পৌঁছাতে সময় কমে আসবে প্রায় দুই ঘন্টা। এছাড়াও সেতুটি সার্ক, বিমস্টেক, সাসেক ও অন্যান্য আঞ্চলিক ও উপ আঞ্চলিক রেলওয়ে রুট এবং ট্রান্স এশিয়ান রেলপথ নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ সংযোগ। সেতুটির পূর্ব প্রান্তটি হচ্ছে টাঙ্গাইল আর পশ্চিম প্রান্তটি হচ্ছে sirajganj. সামনের এই দিকটি হচ্ছে sirajganj প্রান্ত। এখানের খুব কাছেই sirajganj ইকোনমিক জোন ও বিসিক শিল্প পার্ক হচ্ছে। রংপুর হাইওয়ের যে ভিডিও দেখিয়েছিলাম সেটি হচ্ছে এশিয়ান হাইওয়ের একটি রুট। এখানে রেল সেতুর কাজটি হয়ে গেলে অনেক ভারী পণ্যবাহী ট্রেন চলাচল করতে পারবে।
এদিকে রেল সেতুটির কাজ যেখানে এসে শেষ হবে, এদিকেও দেখা যাচ্ছে পাইলিং এর কাজ শেষ হয়েছে। এদিকটি হচ্ছে সেতুর পশ্চিম প্রান্তের রেল স্টেশন। রংপুর মহাসড়কের যে কাজ সেটি সামনের এখান থেকে শুরু হয়েছে। এদিকের অংশে সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে। এটিরও একটি ভিডিও দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখেননি সেই ভিডিওটির লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইনশাআল্লাহ এরপর সেতুর পূর্ব প্রান্তে কি অবস্থায় রয়েছে সেটি দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দেবেন। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখলেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।